নির্দল প্রার্থী জগন্নাথ সরকারকে ভোট দিলে বুলেট খেতে হবে। বিজেপি যুব মোর্চার নাম করে লেখা এমনই পোস্টার পড়াকে কেন্দ্র করে সোমবার চাঞ্চল্য ছড়ালো শান্তিপুর বাগআঁচড়ায়। সূত্রের খবর, সোমবার রানাঘাট লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আর তার আগে রবিবার গভীর রাতে শান্তিপুর বাগআঁচড়ার হিন্দু মহাসভার প্রার্থী জগন্নাথ সরকারকে ভোট দিলে প্রাণে মেরে ফেলার হুমকির পোস্টার পড়ে। এ বিষয়ে অভিযোগের আঙুল ওঠে বিজেপি যুব মোর্চার বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করে বিজেপি যুব মোর্চার দাবি, হেরে যাওয়ার ভয়ে এই কাজ করছে তৃণমূল।
ব্যাপার দেখুন, কিছু না, পশ্চিমবঙ্গের মধ্যে যতগুলো সিট ভারতীয় জনতা পার্টি জিতবে প্রায় 35টার আশেপাশে, তার মধ্যে সবচাইতে ভালো পজিশন আছে আমাদের জগন্নাথ রানাঘাট কেন্দ্র। বা সেখানটায় নদিয়া জেলার মধ্যে সবচাইতে বেশি ভালোভাবে পঞ্চায়েত ভোটে ভোট গঠন করেছে আমাদের বাগআঁচড়া পঞ্চায়েত, যেখানটায় তৃণমূল নেই বললেই চলে, একটিমাত্র সিট আছে এবং ভারতীয় জনতা পার্টির শক্ত ভোট চলছে। সেখানটায় দাঁড়িয়ে আমাদের কাউকে কিছু বলার বা কোনো হুমকি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মানুষের ভোটে আমরা পঞ্চায়েত জিতেছি এবং মানুষের ভোটে এবছর তৃণমূল আমাদের বাগআঁচড়া পঞ্চায়েত থেকে মুছে যাবে। তো সেখানটায় তৃণমূলের এই ধরনের নোংরামো করা ছাড়া আর কোনো জায়গা নেই। এই নোংরামো একমাত্র তৃণমূলকেই মানায় এবং তৃণমূল পরিকল্পিতভাবে সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য এই জিনিসটা করেছে। কিন্তু আমরা মানুষকে যথেষ্টভাবে বুঝিয়েছি এবং মানুষও আমাদের প্রতি যথেষ্ট আস্থা রেখেছে। আমরা এতে নিশ্চিত যেটা মানুষ বিশ্বাস করেনি, করবেও না। আর তৃণমূলের এই নোংরামোর জবাব আপনারা 4 তারিখে পেয়ে যাবেন যে ভারতীয় জনতা পার্টির পাশে বাগআঁচড়া প্রত্যেকটি নাগরিক কীভাবে সমর্থন দেয় সেটা আপনারা ভোটের রেজাল্টেই বুঝতে পারবেন। এটা তৃণমূলের চক্রান্ত ছাড়া আর কিছুই না।
আপনার নাম? আপনার নাম?
আমি ঝন্টু দাস, ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার সভাপতি, শান্তিপুর মণ্ডলে।
শুনলেন অ্যাকচুয়ালি কি হয়েছিল?
সকালবেলা শুনলাম একটা পোস্টার পড়েছে।
কোন জায়গাটা?
এটা এই আশপাশেই জলের কল আছে, যেখানে হোক পড়েছে বাগআঁচড়া অঞ্চলের মধ্যেই।
হুম। হুম।
তো হিন্দু মহাসভার যে প্রার্থী জগন্নাথ সরকার হয়েছে, বাগআঁচড়া ঢাকাপাড়ায় তার বাড়ি, এবং তার পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে যেরকম একটি ভোট যদি পড়ে তাহলে তার পরিবারের প্রতি একটি বুলেট।
হুম। হুম। হুম।
এবং সাধারণ মানুষ এবার কীভাবে ভোট দিতে যাবে? এত হুমকি উপেক্ষা করে কি যেতে চায়? গ্রামগঞ্জের মানুষ, মা বোনেরা ভয় ভয় পায়। হ্যাঁ, আমাদের বাগআঁচড়া খুব শান্তিপ্রিয় জায়গা। এই জায়গা আমাদের কোনোদিন কোনো গণ্ডগোল হয়নি, অন্তত ভোট কেন্দ্রে। আমাদের বাগআঁচড়া অঞ্চলের কথা আমি বলছি।
হ্যাঁ।
কে বা কারা করেছে বুঝতে পারছেন?
হ্যাঁ, কে বা কারা করেছে এখানে তো লেখা আছে, পরিষ্কার করেছে যে যুব মোর্চা, এটা তো পরিষ্কার হয়ে যায় এখানে, এখানে বলার অপেক্ষা রাখে না। যুব মোর্চা তো পরিষ্কার নিচে লেখা রয়েছে, তাহলে তাদের ধরলেই পেয়ে যাবেন আপনারা।
এটা কি মূলত কি আতঙ্ক করানোর জন্য ভোটারদের?
হ্যাঁ, মনে করি আতঙ্ক, মানুষ যাতে ভোট না দেয়, হ্যাঁ, যাতে হিন্দু মহাসভার যে প্রার্থী সে যাতে ভোট না পায়, তার পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে প্রতিনিয়ত। হ্যাঁ, আমার নাম মিলন ঘোষ।
কি নাম আপনার?